নমস্কার, Rangoli,s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও, গোপাল ঠাকুরের টুপি ডিজাইন। আর এইটাও বড় করে বড়দের জন্য বা বাচ্চাদের জন্য তৈরি করা যাবে। তো তাহলে চলো আজকে দেখে নিই এই ডিজাইনটি কিভাবে তৈরি করছি। তো আমি তো আমার পছন্দ মতো কালার নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নেবে। তো দেখো, প্রথমে আমি কি করব, সবুজ কালার আমি নিয়ে সুতোয় যে এইভাবে ঘর তৈরি করে নেব। এখানে তোমরা চাইলে এখানে চেন করে নিয়ে শুরু করতে পারো, জয়েন করে নিয়ে আমি এইভাবে শুরু করলাম। তো এখানে তিনটা চেন আমি করে নিয়েছি। করার পর সেখান থেকেই আমি ডবল ক্রুশি শুরু করব। তো ডবল ক্রুশি এখানে তোমরা চাইলে যেমন সাইজ বানাবে তেমন তোমরা এখানে ডবল ক্রুশির এই রাউন্ডটি নেবে। তোমরা যদি মনে করো আমার গোপাল ঠাকুর ছোট্ট একটু, তাহলে আমি ছোট্ট একটু বানাবো, তাহলে এখানে এই যে ডবল ক্রুশিগুলো তৈরি করছি এখানে এই রাউন্ডে তোমরা কম নেবে। তো এখানে আমি আমার মাপ মতো নিয়ে নিয়েছি, কারণ এখানে কোনো গোনাগুনির ব্যাপার নেই যে এতটাই নিতে হবে। আমি এখানে এটাই বোঝাতে চাইছি যে যার যেটা মাপ সে সেভাবে তৈরি করতে পারো। তো এইভাবে দেখো আমি বেশ কিছুটা ডবল ক্রোশি আমি তুলে নিয়েছি এখানে। তো এইভাবে পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করব। আর প্লিজ তোমরা কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি বুঝবো যে আমাকে ভালোবাসার মানুষগুলি কে কে। দেখো আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তারপরে একটি চেন করব। এবার পরের ঘরে করে কি করব, এই দেখো একটি চেন নিয়েছি। এবার এই যে সুতো আমি প্যাঁচ দিয়ে নিয়ে এবার হাফ ডবল ক্রোশি করব, এক ঘরে দুবার, একই ঘরে দেখো হাফ ডবল ক্রোশি দুইবার, আবার প্যাঁচ নিয়ে নিলাম, এই যে হাফ ডবল ক্রোশি এক, একই ঘরে আবার একটি দুই। তো এইভাবে যে কটি তোমরা এখানে ডবল ক্রোশি নিচে নিয়েছো মানে এবার নেবে, সেই প্রতিটি ঘরে উপরে দুটি দুটি করে এইভাবে হাফ ডবল ক্রোশি নিতে হবে। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। দেখো আমার পুরো রাউন্ড কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবার যেখানে একটি আমি চেন নিয়ে শুরু করেছিলাম সেখানে জয়েন করব। করার পর এখানে এক ঘর সুতো আমি এগিয়ে নিয়ে যাব। দেখো আমার উপরের পাটটি যতটা চওড়া করার আমি করে নিয়েছি। এবার এখানে দুটি চেন করব।
করার পর দেখো এখানে ডবল ক্রুশি শুরু করব। প্রতিটি ঘরে একটি একটি করে, প্রতিটি ঘরে একটি একটি করে, কারণ এখানে আমি আর ঘর বাড়াবো না বা টুপির ডিজাইনটি বড় করব না, তাই এবার এখানেই ছোট হয়ে যাবে। এখানে প্রতিটি ঘরে একটি একটি করে নিলে কি হবে, ঘর এবার ছোট হয়ে আসবে। দেখো ভাঁজ হয়ে আসছে। তো এইভাবেই পুরোটা করে নেওয়ার পর ভাঁজ হয়ে যাবে। আমার দেখো কথা বলতে বলতে পুরো লাইন কমপ্লিট হয়ে গিয়েছে। করার পর দেখো ভাঁজ হয়ে গিয়েছে। আবার দুটি চেন করব। করার পর সেম একইভাবে যেভাবে এই রাউন্ডটি করলাম একইভাবে এখানেও একটি ঘরেই একটি করে ডবল ক্রুশি নিতে হবে, কারণ আমি এই টুপির আরেকটু মানে লম্বা করব। এই দেখো কতটা ডিপ হয়েছে, ঠিক সেম একইভাবে এই লাইনটি কমপ্লিট করব। এবার যেখানে আমি দুটি চেন নিয়েছিলাম সেখানে জয়েন করে দেব। দেখো এই ভেতরটা দেখো কতটা ডিপ হয়েছে। তো তোমরা চাইলে যদি না আর একটু আমি ডিপ করব তাহলে আরেকটি লাইন তোমরা করে নিতেই পারো একইভাবে। তো এইভাবেই এখানে আমি শেষ করব। করার পর এবার ধারে আমি সাদা সুতো দিয়ে সাইড লাগিয়ে নেব। তারপরে দেখো আমি সাদা সুতো এখানে লাগিয়ে নিয়েছি। করার পর আমি এই যে সুতোটি চেনের ভাঁজে ভাঁজে আমি পার করে করে সেট করে নেব। করার পর দেখো একই ঘরে দুবার করে আমি ডবল ক্রুশি নেব।
এই এক, এই দুই, আবার পরের ঘরে এক, দুই। তো এইভাবেই পর পর প্রতিটি ঘরে দুটি করে সাদা সুতোর ডবল ক্রোশি নিতে হবে। নিয়ে এইভাবেই পুরো রাউন্ডটি তুলে নিতে হবে। দেখো দেখো পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর দেখাচ্ছে। তো তোমরাও যদি এইভাবে বানিয়ে তোমাদের বাড়ির নিজের গোপাল ঠাকুরকে পরিয়ে দাও, দেখবে কতটা মনে শান্তি পাবে। বা সেম একইভাবে এইভাবে একটা বাচ্চাদেরও টুপি বানানো যাবে। তো আমি সাদা সুতোর কাজ আমার এখানে শেষ। এরপরে ধারে আরেকটু আমি সবুজ কালার সুতো দিয়ে বর্ডার করে দেব, তাহলে কি হয় দেখতে সুন্দর হয়। যখনই ধারগুলো একটু হাইলাইট করা হয় দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানে আমি আবার লাগিয়ে নিয়ে আমি এই সুতো এখানে লক করব। এই দেখো, করার পর নেক্সট ঘরে সরি ডবল ক্রোশি মানে হাফ ডবল ক্রোশি করে তৈরি করব। এই যে প্রতিটি ঘরে হাফ ডবল ক্রোশি করে তৈরি করব। তো আর একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা, আমি যেমন এখানে একটি একটি করে প্রতিটি ঘরে দিয়েছি, তোমাদের যদি মনে হয় একটি ঘরে দুটি করে করব কোনো অসুবিধা নেই, কারণ কখনো কি হয় ভাঁজ হয়ে আসে, তখন যখন তোমরা দেখবে যে না জিনিসটি ভাঁজ হয়ে আসছে, তখন এক ঘরে দুটো করে এইভাবে হাফ ডবল ক্রোশি দিয়ে দেবে, তাহলে জিনিসটি মেলে যাবে এবং দেখতে সুন্দর লাগবে। আর কাজ করতে করতে এই জিনিসগুলি হয়। এবার যারা নতুন তারা সমস্যায় পড়ে যায় যে কাজ করতে করতে একটা জিনিস তৈরি করছে কিন্তু জিনিসটি ভাঁজ হয়ে আসছে। তো আমি সেই ক্ষেত্রে বলবো যখনই ভাঁজ হয়ে আসবে তখন তোমরা বুঝছো যে ভাঁজ ছোট হয়ে আসছে, ভাঁজ হয়ে যাচ্ছে, তখন এক ঘরে ডবল করে ডবল ক্রোশি নিতে হবে। তো যাই হোক, এইভাবে আমি এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখো নিয়ে আমি ফিরে এসেছি। এবার যেখানে আমি একটি চেন করেছিলাম, শুরু করেছিলাম, সেখানে নিয়ে জয়েন করে দেব।
আর তোমরা পুরো ভিডিওটি দেখে অবশ্যই একটি কমেন্ট করে যেও। আর তোমরা যদি ভিডিও কেটে কেটে দেখো তাহলে কিছু বুঝতে পারবে না। আর যারা আমার পেজে নতুন, যারা আমার পেজটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। আর যাওয়ার সময় একটা সুন্দর একটা কমেন্ট করো আর একটা লাইক করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কাজ তোমাদের সামনে তুলে ধরার মানসিকতা আসবে। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং বলবো ভালোবাসা দেওয়ার জন্য। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। এখন এইটুকুই, নমস্কার।